তুলে নিলাম যে আমরা এটা কিন্তু একদম সহজে এক লাইনে নামিয়ে দেব, কারণ এই এক দিয়ে আমরা এই 875কে গুণ করব, তারপরে যে কয়টি শূন্য আছে ডান পাশে বসিয়ে দেব। তাহলে এক দিয়ে 875-এ গুণ করলে কিন্তু 875, সাথে কয়টি শূন্য? দুইটি শূন্য। এই আমার ফলাফল শেষ। এই অঙ্কটাও সেম এরকম যে 6210, আর এখানে কয়টি শূন্য আছে? 1 2, কয়টি শূন্য? দুইটি শূন্য। এভাবে আমরা সহজে গুণ করতে পারি। আর এখানে যেহেতু বেশি, সেহেতু আমাদের এটাই আবার সেই একক, যেমন একক দশক শতক, 5 আছে কার ঘরে? শতকের ঘরে, তাহলে 500 যোগ 20, শূন্য আর নামাবো না। তাহলে একবার 9481 গুণ 500 যোগ 9481 গুণ 20। একইভাবে আমরা এখন ফল নামিয়ে দেব। আগে ডান পাশে শূন্য বসিয়ে নেব। 1 2, কয়টি শূন্য? দুইটি শূন্য। তাহলে 5 অকে 5, 5 8 40, 40-এ শূন্য হাতের 4, 4 5 20, 20 আর 4 24-এর 4 হাতের 2, 5 নং 45 আর 2 47-এর 7 হাতের 4। এই যোগ এই যোগ, মানে একবার এই সংখ্যাটা এটার সাথে গুণ, আবার এই যোগ দেওয়ার পরে এই সংখ্যাটার সাথে এই সংখ্যাটা গুণ। সেই হিসাবে এখন এই যোগ এই যোগ, এখন একটা শূন্য ডান পাশে, 2 অক্কে 2, 8 দুগুণে 16 হাতের 1, 4 দুগুণে 8 আর একে 9, হাতে নাই কিছু, 9 দুগুণে 18। এখন আমরা কি করব? যোগ করব, একক একক, 2 2, 6 আর 5-এ 11-র 1 হাতের 1, 1 আর 9 10, 10-এর 0 হাতের 1, 8 আর 1 9, 9 আর 4 13, 3 হাতের 1, 1 আর 1 2, 2 আর সাথে 9, 4 একে 4। 4 নম্বরে আমাদের আবার কি বলছে? 4 নম্বরে একদম সহজ, 1 আর 1 গুণ করলে 1, আর যে কয়টা শূন্য আছে সব কয়টা শূন্য যোগ করব। 1 2 3 4 5, তাহলে 1 2 3 4 5, সমাধান শেষ।